আমার আমার গ্রাম, এই যে ছবিগুলো দেখছো, সব পিপলি গ্রামে আর্টিস্টরা এঁকেছে। হ্যাঁ মা, আমার বাড়ি, আমরা সবাই মিলে ওইখানেই থাকতাম, এখন স্কুল হয়ে গেছে। আমার বাড়ি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
কি গো?
মা, গুলি
গুলি
ছোটবেলায় রেখেছিলাম না,
দেখি।
ছোট্টবেলায়?
হ্যাঁ
দেখি দেখি দেখি, দেখ
পাথরের।
হুম।
এই না
পাথর গোল, পকেটে রেখে দাও।
মা, মা চলো তোমাকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব। জানো তো মা, এটা কায়পাদার বুকারি পীর বাবার মাজার।
হ্যাঁ, ও।
এখানে হিন্দু মুসলমান সব অনুষ্ঠানে একসাথেই আসে। আর এখানকার প্রসাদ একজন হিন্দুই বানায়, এটাই এখানকার নিয়ম।